ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে এখনো গভীর ষড়যন্ত্র চলছে।
প্রধান উপদেষ্টার একজন খাস লোক বানানো হয়েছে কাকে? মাহফুজ আব্দুল্লাহ নামের এক সমন্বয়ককে। আল্লাহর বান্দা নাকি এক সময় ইসলামী রাজনীতির ছাত্র সংগঠন করতো, ভালো কথা, কিন্তু পান্তাভাত পচলে বেশি গন্ধ হয় না বিরিয়ানি পচলে বেশি গন্ধ? তো একসময় ইসলামী রাজনীতি করতো, ভালো কথা, কিন্তু এখন এমন পচা পচে গিয়েছে, তার নিজের কথা আমি হুবহু বলছি।
উপদেষ্টাদের মধ্যেও নানান রকম বিতর্কের সুযোগ রয়ে গেছে। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ওনার ক্ষমতা বলে যেন এই উপদেষ্টা মণ্ডলীতে যাকে ছাঁটাই করা প্রয়োজন উনি যেন নির্দ্বিধায় সেটা করেন। যেহেতু রাষ্ট্রপতি হচ্ছেন ফ্যাসিস্ট সরকারের নিয়োগপ্রাপ্ত, সেহেতু ওনাকেও ওনারও অপসারণ আমরা দাবি করি।
ধেয়ে আসছে চুপ্পুর দিকে সেই ফাঁসির রশি। যদি চুপ্পু নিজের ভালো চায়, যদি গণক্রোধ থেকে বাঁচতে চায়, তাহলে অতি শীঘ্রই দশ তারিখের মাঝখানে পদত্যাগ করে যেন সরে যায়।
শেখ হাসিনার জীবন কাটতেছে ফেরারি আসামি, এবং এই শেখ হাসিনা এখন ভারতে গৃহবন্দী অবস্থায় আছে।
গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পতনের পর যেদিন ডক্টর ইউনূস এই দেশের দায়িত্ব গ্রহণ করেছেন, সেদিন থেকেই ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী জনাব নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের সাথে রীতিমতো শত্রুতা পোষণ করছেন। সেই শত্রুতা আরো বাড়ছে ও জনাব নরেন্দ্র মোদী সেটাকে বাড়াতে চাইছেন।
দর্শক, এবার সমন্বয়ক বা উপদেষ্টা নয়, এবার প্রধান উপদেষ্টা অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মাহফুজ আনাম হয়েছেন, দর্শক এবার তার বিরুদ্ধে অভিযোগ। দর্শক মণ্ডলী, তিনি কি এমন করেছেন বা বলেছেন যে কারণে তার বিরুদ্ধে এত বড় একটা অভিযোগ উঠে এসেছে? দর্শক মণ্ডলী, তার বিরুদ্ধে এই অভিযোগ এনেছেন আলোচিত ইসলামিক বক্তা আলী হাসান ওসামা। দর্শক মণ্ডলী, তার বিরুদ্ধে কি এমন অভিযোগ রয়েছে তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। দর্শক মণ্ডলী, আরও একটা গুরুত্বপূর্ণ নিউজ জানতে চলেছেন, সেটা হলো আগামী দশ সেপ্টেম্বরের মধ্যে রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগ করতে হবে। দর্শক মণ্ডলী, হঠাৎ করে এমন জোরালো দাবি করেছেন সাবেক সেনা কর্মকর্তা মেজর দেলোয়ার হোসেন। দর্শক, এই রাষ্ট্রপতি ক্ষমতায় থাকলে কি হতে পারে ভবিষ্যতে বাংলাদেশের জন্য তা আজকের এই নিউজটি দেখলেও বুঝতে পারবেন। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
স্বৈরাচারীর হাসিনার অবৈধ সরকারের অবৈধ রাষ্ট্রপতি চুপ্পু যার আশায় মনে করেছিল তার ফাঁসি হবে না, সেই কিন্তু সবাইকে ছেড়ে চোরের মতো পালিয়ে গেছে। তার মানে কি, ধেয়ে আসছে চুপ্পুর দিকে সেই ফাঁসির রশি। দশই সেপ্টেম্বর পর্যন্ত সময় দেওয়া হলো এই অবৈধ রাষ্ট্রপতি চুপ্পুকে, দেশবিরোধী রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগ করার। আর যদি সে স্বেচ্ছায় পদত্যাগ করে এখান থেকে চলে না যায়, তাহলে তাকে অপমানের সাথে জনতার ক্রোধে তাকে এই রাষ্ট্রপতির স্থান থেকে সরানো হবে।
বিপ্লবী সরকার প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসই হবেন। ওনার অতিরিক্ত প্রধান উপদেষ্টার দায়িত্বের পাশাপাশি রাষ্ট্রপতির দায়িত্ব উনিই গ্রহণ করবেন। বিপ্লবী সরকারকে সংবিধান মেনে চলতে হবে না। এটা গণতান্ত্রিক ভোটের সরকার নয়, তাই সংবিধানের কোনো তোয়াক্কা করার প্রয়োজন নেই। আমার ছাত্র নেতা কয়েকজনের সাথে কথা হয়েছে এবং প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করা হবে প্রয়োজনীয় তথ্য। এই সময়ের মাঝখানে যদি চুপ্পু নিজের ভালো চায়, যদি গণক্রোধ থেকে বাঁচতে চায়, তাহলে অতি শীঘ্রই দশ তারিখের মাঝখানে পদত্যাগ করে যেন সরে যায়। দেশের বৃহত্তর স্বার্থে আমাদের এখনের মিশন হচ্ছে এই চুপ্পুকে সরানো। তাই সবাই দশ তারিখে বঙ্গভবন ঘেরাও করুন, চব্বিশ ঘন্টার সময় বেঁধে দিন। যদি চব্বিশ ঘন্টার মাঝখানে দশ তারিখে সে না যায়, তার আগে যদি সে পদত্যাগ করে চলে যায় ভালো কথা, আর যদি চব্বিশ ঘন্টার মাঝখানে দশ তারিখে না চলে যায় তাহলে তাকে অপমানের সাথে ঘাড় ধরে পদত্যাগ করানো হবে এবং বঙ্গভবন থেকে বের করা হবে। বিপ্লবী ছাত্র জনতা, আপনারা প্রস্তুত হন, এটা বাংলাদেশের জীবন মরণের লড়াই।
গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পতনের পর যেদিন ডক্টর ইউনূস এই দেশে দায়িত্ব গ্রহণ করেছেন সেদিন থেকেই ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী জনাব নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের সাথে রীতিমতো শত্রুতা পোষণ করছেন। হ্যাঁ, শত্রুতা শব্দটা বলাই যায়, আমরা যদি চাঁচাছোলাভাবে বলে ফেলতে চাই, সেই শত্রুতা আরো বাড়ছে এবং আমরা এভাবে বলবো জনাব নরেন্দ্র মোদী সেটাকে বাড়াতে চাইছেন। তাদের উদ্দেশ্য কি এবং এই মুহূর্তে আমাদের বাংলাদেশ রাষ্ট্রের জনগণ আমরা কি করব সেটা নিয়ে একটু কথা বলতে চাই। একটার পর একটা খবর আসছে। একদিন আগেই যখন খবর আসলো ভারতের প্রতিরক্ষা মন্ত্রী পরোক্ষভাবে যুদ্ধের হুমকি দেন, তারপর আরেকটা নতুন খবর আসলো, সেটা হচ্ছে জনাব নরেন্দ্র মোদীর সাথে দেখা করতে চেয়েছেন ডক্টর ইউনূস। আমরা জানি যে ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে আর যোগ দিতে যাচ্ছেন। অবশ্য এখানে একটা অফ টপিক একটু বলে নেই, তিনি তার সাথে আর সাতজন মাত্র সফর সঙ্গে নিয়ে যাচ্ছেন। এটা নিয়ে আমরা আলোচনা করেছি এর আগে। শেখ হাসিনা আস্ত বিমান নিয়ে দেড়শো থেকে দুশো মানুষ নিয়ে প্রমোদ ভ্রমণে যেতেন এসব ক্ষেত্রে। যাই হোক, ডক্টর ইউনূসের ইচ্ছা ছিল তিনি সাইড লাইনে সাইড লাইনে বসে জনাব মোদীর সাথে একটা মিটিং করবেন, সেটা তিনি তার যে সাক্ষাৎকার নিয়েছিল পিটিআই তাকে জানিয়েছেন। এবং এখন ভারতের একটা পত্রিকায় আসছে যে মোদী এটা করবেন না, এবং এই পিটিআই এর সাক্ষাৎকারটাই কাল হলো ডক্টর ইউনূসের জন্য। আমি আসবো সেই পত্রিকা কি লিখেছে সেই জায়গায়, কিন্তু পিটিআই এর সাক্ষাৎকারের দু তিনটা ইস্যু নিয়ে আমি কথা বলেছি আগের একটা ভিডিওতে, ওটা দুই কিস্তিতে যেহেতু এসছে আরো কয়েকটা ইস্যু আছে, সেগুলো একটু বলে আমি আসছি এই ইস্যুতে আলোচনা করার জন্য। আগের বার কথা হয়েছিল শেখ হাসিনা ভারতে থাকা অবস্থায় কি করা উচিত অনুচিত, তার মুখ বন্ধ রাখা সেটা নিশ্চিত করা, কথা এসছে হিন্দুদের ব্যাপারে যে এক্সাজারেশন হয় সেটা নিয়ে আপনাদের একটু মনে করিয়ে দিলাম। এছাড়া ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে ভারতের তার প্রিকনসেপ্ট কতগুলো আইডিয়া আছে যে সবাই জঙ্গি আওয়ামী লীগ ছাড়া, এবং আওয়ামী লীগ ছাড়া কোনো ভালো কিছু হবে না, বাংলাদেশ সবাই আফগানিস্তান হয়ে যাবে অন্যরা ক্ষমতায় আসলে, এই ধরনের মাইন্ডসেট থেকে বেরোনোর আহ্বান জানিয়েছেন। এছাড়াও তিনি ভারতের সাথে যেসব চুক্তি আছে, যে চুক্তিগুলো ভীষণ অসম, সেগুলো একটু পুনর্মূল্যায়নের কথাও বলেছেন।
আরো দুটো ইস্যু নিয়ে উনি কথা বলেছেন। একটা হচ্ছে তিস্তার পানি বন্টন নিয়ে। তিনি তিস্তার পানি বন্টন ইস্যু সমাধান করতেই হবে, তিনি এই ধরনের আলাপ করেছেন। তিনি বলছেন এই সমস্যা নিয়ে বসে থেকে কোনো উপকার হবে না, আমি যদি জানি আমি কতটা পানি পাবো সেটা আমাদের জন্য ভালো হবে, এমনকি আমরা যদি পানির পরিমাণ নিয়ে খুশি না হয়ে ওই চুক্তি স্বাক্ষর করি তবুও সমস্যা নেই, বিষয়টার সমাধান হতে হবে। তিনি দুই দেশের মধ্যে পানি বন্টনের সমস্যা আন্তর্জাতিক আইন অনুযায়ী সমাধান হতে হবে। তিনি জোর দিয়ে বলেন বাংলাদেশের মতো ভাটির দেশগুলোরও এমন পরিস্থিতিতে নির্দিষ্ট অধিকার রয়েছে যা আমাদের বজায় রাখতে হবে। খুবই যৌক্তিক, খুবই ন্যাচারাল একটা কথা। আরেকটা ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন সার্ক নিয়ে। উনি বলছেন যে সার্ক শুধু কাগজে সীমাবদ্ধ আছে, কিন্তু আমরা যদি এই সার্ককে পুনরুজ্জীবিত করতে পারি, উনি ইউরোপিয়ান ইউনিয়নের তুলনা করেছেন যেখানে প্রত্যেকটা দেশ এই ইউনিয়নের কাছ থেকে তাদের মধ্যে কমন এই জায়গাটা থাকার কারণে বেনিফিটেড হয়েছে, তিনি সেটা পুনরুজ্জীবিত করতে চান। এবং তিনি বলে এমনও বলেছেন যে সাধারণ পরিষদে সম্ভব হলে সার্কের সদস্যদেরকে নিয়ে তিনি একটা ছোট্ট ফটো সেশনও করতে চান। আমরা জানি ভারত সার্ককে কোনোভাবেই পুনরুজ্জীবিত করতে চায় না, ভারত তার মতো করে, ইনফ্যাক্ট এটা ডিফারেন্ট আলোচনা, ভারত কখনো মাল্টিল্যাটারালিজম পছন্দ করে না, সে সার্ক পছন্দ করে না, এমনকি আরো দু একটা মানে রিজিওনাল কোঅপারেশনের জন্য ইয়ে তৈরি হয়েছিল, বিবিআইএন হয়েছে, বিমস্টেক হয়েছে, কোনোটা নিয়ে আসলে ভারতের খুব বেশি আগ্রহ নেই। ভারত রাদার চায় তার বাইল্যাটারালি সবকিছু করতে, তাতে তার কিছু সুবিধা অসুবিধা আছে। আমি একদিন এটা নিয়ে আলাদা করে কথা বলবো, এটা খুবই ইম্পর্টেন্ট ডিসকাশনস। সো এই হচ্ছে মোটামুটি পিটিআইতে ডক্টর ইউনূস যা যা কথা বলেছেন। উনি কি ভয়ঙ্কর কি কোনো অফেন্সিভ কথা বলেছেন? শেখ হাসিনা পালিয়ে ভারতে গিয়ে থাকলে সমস্যা তো আমাদের হবারই কথা। উনি এখানে মারাত্মক সব ক্রাইম করে গেছেন এবং শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে এবং রেখে দিয়েছে, সেখানে তার পাসপোর্ট বাতিল হয়েছে, সুতরাং উনি আর খুব বেশি দিন সেখানে ভারতের আইনেও থাকার কথা না, কথা সব স্বাভাবিক। উনি ওখানে বসে বসে এখানে ইনস্ট্রাকশন দেবেন, আমরা কথা বলবো না, আমরা আমাদের পানি নিয়ে কথা বলবো না, আমরা রিজিওনাল কোঅপারেশন কি চাইতে পারি না, আমরা ভারত যে আমাদের সম্পর্কে মিসপারসেপশন অ্যাটলিস্ট রেটরিকলি বলে সেটা বিশ্বাস করে বলে আমিও মনে করি না, কিন্তু সে আমাদেরকে চাপে রাখার জন্য বলে, শেখ হাসিনার অবৈধ ক্ষমতাকে ধরে রাখার জন্য বলে, সেটা হচ্ছে এখানে সব ইসলামিস্টরা জঙ্গিরা এসে এটাকে আফগানিস্তান বানিয়ে ফেলবে যদি শেখ হাসিনা ক্ষমতায় না থাকে। এবং একই সাথে এটাও সত্য, শেখ হাসিনা এদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে করিডোর দিয়েছে, তারপরে আদানির সাথে চুক্তি হয়েছে। এমওইউর ক্ষেত্রে ইনফ্যাক্ট কোনো আইনি বাধ্যবাধকতাই নেই, ওটা একদম চোখ বন্ধ করে বাতিল করে দেওয়া যায়। আর যেগুলো চুক্তি আছে সেই চুক্তিগুলো পুনর্মূল্যায়ন, পুনরুল্লেখ করা, এবং প্রতিটা চুক্তির মধ্যেই এই ক্লজ থাকে কোনো পক্ষ যদি বেরোতে চায় কিভাবে সে বেরোতে পারে। সো বাংলাদেশ যদি কোনো চুক্তি থেকে বেরোতে চায় সে শর্ত পূরণ করেই বেরোবে। কিন্তু না, তীব্র ক্ষোভ এখন ভারতের হয়েছে। আহ দুদিন আগেই জনাব রাজনাথ সিং, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, মানে তিনি রীতিমতো দুইটা গ্লোবাল কনফ্লিক্টের সাথে বাংলাদেশের নাম উচ্চারণ করছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, হামাস ইসরায়েলের যুদ্ধ এবং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তার মিলিটারিকে তারা বলছেন আনএক্সপেক্টেড পরিস্থিতি হতে পারে, সেটার প্রতি প্রস্তুত থাকতে। এবার যে কথাটা বলছিলাম, হিন্দুস্তান টাইমসে একটা নিউজ এসছে, যেটা বলছিলাম যে পিটিআইয়ের সাথে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন তিনি জাতিসংঘ সাধারণ পরিষদে যে সমাবেশ অধিবেশন আছে তারই সাইড লাইনে জনাব মোদির সাথে বসতে চান। It's a very good gesture. একজন সরকার প্রধান চাইবেন তার পাশের দেশটার সাথে, পাশের সরকার প্রধানের সাথে বাইল্যাটারাল ইস্যু নিয়ে আলাপ করতে। আমরা আমাদের কি কি চাই না চাই, আমাদের অ্যাটিটিউড আমরা জানিয়েছি, তারপর বসতে চাই মানে হচ্ছে আমি আসলে ভারতের সাথে কোঅপারেশন চাই। কিন্তু এই রিপোর্টে বলা হচ্ছে, আমি একটু পড়ি, নাম প্রকাশ না করার শর্তে ওই ব্যক্তিরা, আচ্ছা একটু একটু ডিটেলও পড়ি। চলতি মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকের প্রস্তাব দিয়েছে ঢাকা। তবে নয়াদিল্লি এখন এ ব্যাপারে সিদ্ধান্ত নেয়নি। বিষয়টি সম্পর্কে অবগত এমন ব্যক্তিদের বরাত দিয়ে আজ শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এ খবর জানিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে ওই ব্যক্তিরা হিন্দুস্তান টাইমসকে জানিয়েছেন, চলতি সপ্তাহের শুরুতে ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন তাতে মোদীর সঙ্গে তার এই বৈঠক হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। এর কারণ হিসেবে তারা বলছেন, ওই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন সেগুলোকে ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। এই জায়গাটা আমি আবারও পড়ি। চলতি সপ্তাহের শুরুতে ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন তাতে নরেন্দ্র মোদীর সঙ্গে তার এই বৈঠক হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। এর কারণ হিসাবে তারা বলেছেন, ওই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন সেগুলোকে ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। ডক্টর ইউনূস কি কি মন্তব্য করেছেন, কি কি বলেছেন আমরা অলরেডি আলোচনা করলাম, এগুলোই তাই আমি ডিটেইল ভিডিও করেছি। মানে একটা স্বাধীন দেশের সরকার প্রধান এই জিনিসগুলো বলা কি খুব অফেন্সিভ হয়ে গেল, খুব অন্যায় হয়ে গেল, ক্রাইম হয়ে গেল। বরং ভারত যে সব কথাবার্তা বলছে প্রথম দিন থেকে অত্যন্ত আপত্তিকর, অত্যন্ত। ভারতের শুধু ভারতের সরকারের মুখপাত্র, আমি একটু ক্রনোলজিক্যালি আসি, শেখ হাসিনা ভারত পালিয়ে যাওয়ার পর দুদিনের মাথায়, আমি ভুল না করে থাকলে টাইমটা দুদিন বা তিন দিন এরকম সময় হবে, জনাব জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী তাদের পার্লামেন্টে একটা স্টেটমেন্ট দিয়েছে সরকারের পক্ষ থেকে, যেখানে যে কেউ ওই স্টেটমেন্টটা শুনলে মনে হবে এটা আওয়ামী লীগ লিখেছে, শেখ হাসিনা নিজ হাতে লিখে দিয়েছেন।
সরকার আমাদের ক্ষমতায় আছে, এই সরকারের প্রধান উপদেষ্টার নামও তো আপনাদের জানা আছে, নাম বলার দরকার নেই। সেই প্রধান উপদেষ্টার অন্যতম বিশেষ সহকারী যাকে বানানো হয়েছে, বিশেষ সহকারী বুঝেন মানে তারে যিনি সাহায্য করবেন, প্রধান উপদেষ্টার একজন খাস লোক বানানো হয়েছে কাকে? মাহফুজ আব্দুল্লাহ নামের এক সমন্বয়ককে। আল্লাহর বান্দা নাকি একসময় ইসলামী রাজনীতির ছাত্র সংগঠন করতো, ভালো কথা, কিন্তু পান্তাভাত পচলে বেশি গন্ধ হয় না বিরিয়ানি পচলে বেশি গন্ধ? তো একসময় ইসলামের রাজনীতি করতো, ভালো কথা, কিন্তু এখন এমন পচা পচে গিয়েছে, তার নিজের কথা আমি হুবহু বলছি, তার এক জায়গায় এসে লিখেছে, ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প ও সামাজিক ফ্যাসিবাদের বিরুদ্ধেও ছিল আমাদের অবস্থান, ফলে এ গণ অভ্যুত্থান প্রক্রিয়ায় এ সকল শক্তিগুলোকে জনগণের অংশ হিসাবে স্বাগত জানালেও কোনোভাবে জনগণের রাজনৈতিক সাংস্কৃতিক নেতৃত্ব এদের কাছে যেন না যায়, সেই লড়াই জারি রাখতে হবে। তাহলে ইসলামপন্থী যারা, ইসলামপন্থী বলতে কাদের বোঝায় আমার মনে হয় ব্যাখ্যা করে দেওয়া লাগবে না। ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প আবার কি? খেলাফত। ইসলামপন্থী যারা, তারা ভিন্ন কোনো তন্ত্রমন্ত্রের জন্য লড়াই করে না, তাদের রাষ্ট্রকল্পনার নামই হলো খেলাফত। তো বলে দিচ্ছে, আন্দোলন করেছে, welcome welcome, তবে তোমাদের হাতে যাতে জাতির নেতৃত্ব না যায় এর জন্য সজাগ থাকতে হবে। তো এমন লোক যদি প্রধান উপদেষ্টা সহকারী হয়, তাহলে আগামী দিনে হুজুরদের বিরুদ্ধে, দিনদারদের বিরুদ্ধে ষড়যন্ত্র কোন জায়গা থেকে হবে চিন্তা করেন। একবার ষড়যন্ত্র চলে শাহবাগ শরীফ থেকে, আরেকবার চলবে যমুনা ভবন থেকে। লেকিন মানুষ এখান থেকে উত্তরণ করবে কিভাবে? আরেক জায়গায় সে লিখে দিয়েছে, শাপলার নামে মেরুকরণও মেনে নেওয়া হবে না। শাপলা চত্বরে যে রক্ত দিয়েছে আমরা দুই হাজার তেরো সালে, এটাকে নিয়ে মেরুকরণ করা যাবে না, মেরুকরণ করতে হবে তাদের চেতনার নামে। আরেক জায়গায় লিখেছে, এখানে ইসলামী একটা সুনির্দিষ্ট দলকে টার্গেট করে যে নতুন করে জামাত পুরাতন ভাবাদর্শিক দ্বন্দ্ব উস্কে দিয়ে মুজিববাদীদের মাঠে সুযোগ করে দিচ্ছে। জামাত হলো আওয়ামী লীগের অল্টার ইগো, জামাত নাই তো মুজিববাদীদের কোনো নিশানাও নাই, মানে জামাতের দমায় দিতে হবে, তাহলে মুজিববাদী মানে হলো লীগ যারা আর কি মুজিবের চেতনার অধিকারী, তারাও ক্ষমতা পাবে না। তো জামাত ইসলামের বিরোধিতা কেউ বিভিন্ন কারণে করতে পারে, কেউ যদি কোনো মাসালা বা আকীদার কারণে করে হুজুর মানুষ হয়ে, সেটাকে একভাবে বিবেচনা করতে হবে। আর কোনো নাস্তিক বেঈমান যদি কোনো ইসলামী দল নিয়ে বলে, তাহলে বুঝতে হবে এখানে তার মূল বিষয় কোনো মাসালা না, কোনো সুনির্দিষ্ট আকীদা না, এবং ইসলামের নাম শুনলেই অর্গাজম। আরেক জায়গায় গত দুদিন আগে নিজে লিখেছে যে এই দেশের মধ্যে মুজিববাদী এবং জামাতবাদী দুটোকেই নাই করে দিতে হবে, গণমানুষের গণমানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে। তো গণমানুষ কেডা রে ভাই? গণমানুষ কি মঙ্গল গ্রহের এলিয়ন? গণমানুষ কারা? নাকি নাস্তিক হলে গণমানুষ, আর যদি হুজুর হয় অথবা ইসলামপন্থী হয় তাহলে তারা হলো অন্য গ্রহের বাসিন্দা। তার মানে লড়াই শেষ হয় নাই, বরঞ্চ লড়াই জারি থাকবে যতদিন আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা হবে।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।